এবার অতিবৃষ্টির ফলে উপকূলীয় জেলা বরগুনায় আমনের বীজতলায় পচন ধরে। তাই ধারদেনা করে পার্শ্ববর্তী এলাকা থেকে ধানের চারা কিনে রোপণ করেছেন কৃষকেরা। ফলে আমন মৌসুমে আশানুরূপ ফলন পাবেন না বলে লোকসানের আশঙ্কায় দুশ্চিন্তায় আছেন তারা।
এবার এই ধান আবার যে বীজ করে ছোটো রয়েছে, এখন আবার রিপু পানি নাই, হ্যাঁ, মার্জা পোকায় ধরে গেছে, হ্যাঁ, গুড়ি পোকায় ধরছে, এখন বীজ একালে লাভ হয়ে গেছে। তারপরে এই টিলার খরচা, এই সার ওষুধের খরচা দিয়ে মানুষের লাভ হবে না, অনেক লসে আছে।
আমার আপন আমন ধানের দুইবার আমি ধান ফালাইছি, তারপরে কোনো ধান হয় নাই। ধান না হওয়ায় আমরা বীজ কিনে আনিয়ে একখানি সম্পত্তি রোপণ করছি, ধার দেনা করিয়া এখন ঔষধের দিতে পারি না, সব ফসল নষ্ট হয়ে যাইতেছে, রোয়া নষ্ট হয়ে যাইতেছে। কৃষিকাজ করিয়া এবছর আমরা শেষ।
আমন ধানের অবস্থা খুবই খারাপ। সার ওষুধ দিতে এরপর তো আমি ধরেন এবছর 60,000 টাকা দেনা হয়েই গেছি অলরেডি। আমাকে এই যে 5 জায়গা চাষি করি, এও পর্যন্ত আমাকে 1 কেজি সারও কেউ দেয় না।
যে অতি বৃষ্টিতে যে বছর যে বৃষ্টি হয়েছে অতুলনীয়, কারণ ধান ফান কয়েকবার ফেলানো হয়েছে, তিন চারবার করে ফেলাইছে, পানিতে ডুবে যে কয়বার ফেলাইছে এই কয়বার পানিতে ডুবে তলাইয়ে সব পচে গেছে। তা শেষ মুহূর্তে কিছু বীজ কিনে মিনে আনিয়া জমি সব রুইতেও পারি নাই। ওই যেখানে চিকন চিকন গাঁটা দিয়ে কিছু কিছু রয়েছে, এ এখন আবার পোকামাকড়ে খাইয়া ঔষধ লইয়ে দাঁড়াই থাকা লাগবে মোট।
কৃষি বিভাগ বলছে, এবছর জেলায় ৯৯,৪৩২ হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও ৯৯,১৯২ হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। তবে অতিবৃষ্টির ফলে প্রায় ৪০৮ হেক্টর জমির বীজতলা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তাই সরকারি প্রণোদনার কর্মসূচির আওতায় জেলার ক্ষতিগ্রস্ত কৃষকদের সার ও বীজ দিয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
প্রত্যেক বছরই ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আমাদের সরকারিভাবে যে প্রণোদনা কর্মসূচি থাকে, মৌসুমে পুনর্বাসন কর্মসূচি থাকে, এই কর্মসূচির আওতায় আমরা কৃষকদেরকে প্রয়োজনীয় পরিমাণ বীজ এবং সার বিনামূল্যে দিয়ে থাকি। এতে কৃষকরা ব্যাপকভাবে উপকৃত হয়। আমাদের বিশ্বাস যে আগামীতে আমাদের এই রবি মৌসুম আসতেছে, এই রবি মৌসুমের মধ্যেও আমরা এইখানে বরগুনা জেলায় প্রায় 30,400 জন কৃষককে আমরা পুনর্বাসনের আওতায় সার এবং বীজ সরবরাহ করব। আমাদের সরকারের পক্ষ থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা প্রণোদনা এবং পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে কৃষকদেরকে সহায়তা করে থাকি।
কৃষি বিভাগের সহযোগিতায় শিগগিরই এ সংকট কাটিয়ে উঠবে কৃষকেরা, এমনটাই আশা কৃষি সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.